জয় দিয়েই টুর্নামেন্টের শুভারম্ভ করতে মরিয়া পাঞ্জাব দিল্লি। একের পর এক হারানোটাই এখন পাখির চোখ। মহাসমারোহে শুরু হয়ে গিয়েছে আইপিএল দু হাজার চব্বিশের আসর। শনিবার দুপুরে মোহালির is Bindra স্টেডিয়ামে মুখোমুখি হবে পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালস। শিখর ধাওয়ান পাঞ্জাব দলের নেতৃত্ব দেবেন এবং ঋষভ পন্থ দিল্লির অধিনায়ক হিসেবে প্রত্যাবর্তন করতে চলেছেন। পান্থের জীবনে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যাওয়ার পর ডিসেম্বর দু হাজার বাইশে তার প্রথম প্রতিযোগিতামূলক খেলা খেলতে পেরেছেন। উভয় দলই গত বছর যে প্লে অফে জায়গা করে নিতে পারেননি এবং এবার একটা দুরন্ত প্রদর্শন করতে আগ্রহী হবে। সাধারণভাবে এখনকার উইকেট বোলারদের পক্ষে ম্যাচগুলো এখানে কম স্কোরিং হয়েছে এবং এই খেলাগুলোতেও একই আশা করা যেতে পারে। টসে জয়ী অধিনায়কের উইকেট সম্পর্কে ভালো ধারণা থাকবে না এবং প্রথমে ফিল্ডিং করতে পারেন। আইপিএলে শনিবার পাঞ্জাব বনাম দিল্লির লড়াইটা অনুষ্ঠিত হতে চলেছে মোহালির is Bindra স্টেডিয়ামে। অতীতে নজর দিলে দেখা যাবে এই মাঠের পিচে ব্যাটিং করা কিছুটা সহজ, সমান বাউন্স এবং বল খুব সুন্দরভাবে ব্যাটে আসে, তাই এই মাঠে ব্যাটসম্যানেরা খুব সহজে বড় শট খেলতে পারবে। তবে ম্যাচ যত গড়ায় ততই পিচে স্পিনারদের ব্যাটসম্যানদের চাপে ফেলতে পারবে। তবে দুই দলের মধ্যে একটা তুল্যমূল্য লড়াই দেখা যেতে পারে। এই ম্যাচটা দুই দলেরই প্রথম লড়াই, তাই দুই শিবিরে চাইবে জয় তুলে নিতে। আইপিএল দু হাজার চব্বিশে শনিবার মোহালিতে অনুষ্ঠিত হতে চলা পাঞ্জাব বনাম দিল্লি ম্যাচের সময় তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকার কথা রয়েছে। এই খেলার সময় আর্দ্রতা থাকবে সাঁইত্রিশ শতাংশ। খেলা চলাকালীন সাঁইত্রিশ শতাংশ বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে। এই লড়াই যখন চলবে তখন একুশ কিমি প্রতি ঘন্টা বেগে হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এই ম্যাচে টস জিতে প্রথমে বোলিং করাই হবে সঠিক সিদ্ধান্ত। Bureau report, U J News.